হবে কিয়ামতের সময়, ওই মাটির থেকে আমরা উঠতে হবে। প্রত্যেক মানুষ নিজ নিজ কবর থেকে উঠিয়া হাসরের ময়দানে যাইতে হবে। উঠিবে উলঙ্গ, পায়ে জুতা স্যান্ডেলও থাকবে না, দৌড়ে দৌড়ে যাইবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ আর মহিলা সবাই উলঙ্গ উঠবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয় আয়েশা, পুরুষ উলঙ্গ, মহিলা উলঙ্গ। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, সব উলঙ্গ হলে পুরুষরা মহিলাদের সতর দেখিবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইয়া আয়েশা, মানুষ এত চিন্তা পেরেশানে থাকিবে, প্রত্যেকে নফসি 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 বলবে, আমি আল্লাহর দরবারে কেমনি হিসাব দিব? হিসাবের চিন্তাতে থাকিবে। কোন মহিলার সতরের দিকে দেখার এই চিন্তা মানুষের মধ্যে থাকিবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার খাদেম। দশ বছর হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমার জন্য একটু সুপারিশ করিবেন না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আনাস, তোমার জন্য আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করব। হযরত আনাস আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে তো আদম আলাইহিস সালাম তো কোটি কোটি সমস্ত মানুষ থাকিবে, মানুষের ভিড়ের মধ্যে আপনাকে কোথায় তালাশ করি পাইব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা ঠিকানা দিয়েছেন। এক নম্বর ইনদা সিরাত, সমস্ত মানুষ ফুলসারাত ফারাইয়া যাইতে হবে, জাহান্নামের ফিডের উপর ফুলসারাত কায়েম করা হবে, অনেক মানুষ খাড়িয়ে ফুলসারাতে পড়ে যাবে, আমি ফুলসারাতের কিনারে থাকিব, আমাকে কিয়ামতের ময়দানে তালাশ করিলে ফুলসারাতের গোড়া কিনারে পাইবা। দুই নম্বর ঠিকানা ইনদাল মিজান, কিয়ামতের ময়দানে মিজান দাঁড়িপাল্লা কায়েম হবে, সমস্ত মানুষের আমলকে ওজন করা হবে, সমস্ত মানুষের আমল ওজন করবে, যার সওয়াবের পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে বেহেশত, যার গুনার পাল্লা ভারী তার ঠিকানা হবে দোজখ জাহান্নাম। যেখানে মিজান দাঁড়ি পাল্লা সেখানে আমি থাকবো, আমাকে এখানে পাইবা। তিন নম্বর ইন্দাল হাউস, হাউস কৌসরের ফারে আমি রাসূলুল্লাহ দাঁড়ায় বসে থাকবো, আমার উম্মতকে হাউস কৌসরের পানি খাবাইব। হাউস কৌসরের পানি মধুর থেকে বেশি মিষ্টি, দুধের থেকে বেশি সাদা হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে উম্মতকে হাউস কৌসরের পানি খাবাইবে।
আল্লাহর নবীর হাতে এক গোট হাউজ কাউসারের পানি যার নসিবে ধরিবে, পঞ্চাশ হাজার বছর কিয়ামতের ময়দানে পানির পিপাসা লাগবে না। মনে মনে দোয়া করি, আল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে তোমার নবীর হাতে হাউজ কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। আমিন আমিন বলেন মনে মনে। তো আমরা মাটির মানুষ, আমল সে জিন্দগি বনতি है जन्नत भी जहन्नम भी, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नारी है ना नूरी है। তোমার আমলে তোমার বেহেশত নিবে, তোমার আমলে তোমার দোজখ নিবে। বেহেশতর কাজ করিলে বেহেশত যাইতে পারিবা, জাহান্নামের কাজ করিলে জাহান্নামে যাইবা। আমরা মাটির, ফেরেশতারা নূরের, জিন জাতি আগুনের তৈয়ারি, আমরা মাটির তৈয়ারি। যদি আমল করো বেহেশতের আমল করলে বেহেশত যাইবা, দোজখের আমল করলে দোজখ যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা অগণিত, হিসাবের বাহিরে শত কোটি লক্ষ ফেরেশতা আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। বাইতুল্লাহ শরীফ যারা হজে গেছেন, মক্কা শরীফ আল্লাহর ঘর খানা কাবা দেখেছেন, বাইতুল্লাহ শরীফের সোজা সাত আসমানের উপর আল্লাহর আরেকটা ঘর আছে যার নাম বাইতুল মামুর। জমিনের বাইতুল্লাহ মানুষ ইবাদত করে, ফেরেশতা করে, জিন জাতি করে। আসমানের বাইতুল মামুরে মানুষ যাইতে পারে না, জিন জাতি যাইতে পারে না, ফেরেশতারা ইবাদত করে। যত লক্ষ বছর আগে বাইতুল মামুর বানাইছেন, ওই দিন ওই সময় থেকে প্রত্যেক দিন সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা ওই বাইতুল মামুরে ইবাদত করে। একবার যে সত্তর হাজার ইবাদত করেছে, কিয়ামত পর্যন্ত তার ফালা আর ফিরে আসবে না। এত কোটি কোটি ফেরেশতা আছে, আল্লাহ পাকের ইবাদত করতে আছে। ফেরেশতা কোনো খানা পিনাও খায় না, পেশাব পায়খানা করে না, বিয়ে শাদী করে না, ছেলে সন্তানও নাই। এদেরকে বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। চব্বিশ ঘন্টা কিয়ামত পর্যন্ত আল্লাহর ইবাদতে লাগিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকালে বিকালে, সকালে সন্ধ্যা তাসবিহ পড়ো। তিরমিজি শরীফের একটা হাদিস আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহা লিল্লাহি মিয়াতান বিল গাদাত ওয়া মিয়াতান বিল আশি। যে ব্যক্তি একটা তাসবিহ নিয়ে সকালে ফজর নামাজের পরে একশো বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আবার বিকালে মাগরিবের নামাজের পরে একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সকাল সন্ধ্যা খবর হইল দুশো বার সুবহানাল্লাহ বলে কত সওয়াব? কানা কামান হাজ্জা মিয়াতা হজ্জাতিন, একশত হজ করিলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ পাক এই পরিমাণ সওয়াব দিবে। আলহামদুলিল্লাহ। একটা হজ করিতে বাংলাদেশ থেকে কমপক্ষে ছয় লক্ষ ছয় লক্ষ টাকা খরচ হয়। ছয় লক্ষ টাকা হজ খরচ করে হজে গেলে কি হজ হয়ে যায় না? ঠিকভাবে তোয়াফ করতে হবে, সাফা মারওয়ার সহি, মেনা মুজদালিফা আরফাত ঠিকভাবে অবস্থান সব করলে আর হজ।
বর সকালে একশত বার, বিকালে একশত বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়িলে একশত হজের সওয়াব আল্লাহ পাক দান করবে। ওমান হামিদাল্লাহ মিয়াতান বিল গাদাত ওয়া মিয়াতান বিল আশি, যে সকালে একশত বার আলহামদুলিল্লাহ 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 পড়িবে, বিকালে একশত বার আবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়িবে, কানা কামান হামালা আলা মিয়াতে ফারাসিন ফি সাবিলিল্লাহ, একশত ঘোড়া কিনি আল্লাহ রাস্তায় জাহাদের জন্য দান করিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব পাবে। খবর পড়িবা সকালে একশত বার, বিকালে একশত বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওমান হাল্লাল্লাহ মিয়াতান বিল গাদাত ওয়া মিয়াতান বিল আশি, যে ব্যক্তি সকালে একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বিকালে একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দুশত বার লা ইলাহা ইল্লাল্লাহ বললে কত সওয়াব? কানা কামান আতাকা মিয়াতা রাকবাতিন মিন ওয়ালদা ইসমাঈল আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে একশত গোলাম আজাদ করিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব দিবে আল্লাহ। আলহামদুলিল্লাহ। তিনটা জিকির করিবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার কোরআনের সাথে জিকিরের সাথে লাগিয়ে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।